দিঘার হোটেলে পর্যটক মহিলার রহস্য মৃত্যু, গ্রেফতার তিন। সৈকত শহর দীঘায় বেড়াতে এসে এক মহিলার রহস্যজনক মৃত্যুকে কেন্দ্র করে ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে। মৃত মহিলার নাম ঝর্ণা পাইলাম। এই ঘটনায় জড়িত সন্দেহে তিনজনকে গ্রেফতার করেছে পুলিশ। ধৃতরা হল সোল্লা বিবি, রহিম উদ্দিন গাজী এবং এমডি খৈরুল। ধৃতদের বাড়ি রায়দিঘি, দক্ষিণ 24 পরগনায়। আজ তাদের কাঁথি আদালতে তোলা হলে বিচারক 7 দিনের পুলিশি হেফাজতের নির্দেশ দেন। পুলিশ সূত্রে জানা গিয়েছে, ঝর্ণা দেবী দীর্ঘদিন স্বামী পরিত্যক্তা ছিলেন এবং দুই সন্তানকে নিয়ে বাবার বাড়িতে থাকতেন। পেশায় তিনি মুম্বাইয়ের একজন আয়া ছিলেন। সম্প্রতি ধৃত ব্যক্তিদের সঙ্গে তার পরিচয় হয় এবং তারা তাকে দীঘায় নিয়ে আসে। গতকাল দীঘার একটি হোটেল থেকে তাকে অচৈতন্য অবস্থায় উদ্ধার করা হয়। হাসপাতালে নিয়ে যাওয়া হলে চিকিৎসকরা তাকে মৃত বলে ঘোষণা করেন। ধৃতদের দাবি, তারা সকলে মিলে হোটেলে মদ্যপান করছিলেন। অতিরিক্ত মদ্যপানের কারণেই এই দুর্ঘটনা ঘটেছে বলে তাদের দাবি। পরিবারের অভিযোগ, মৃতার দাদা সৌমেন কুইল্লা জানিয়েছেন, তার বোনকে পরিকল্পনা করে খুন করা হয়েছে। তিনি ইতিমধ্যেই থানায় লিখিত অভিযোগ দায়ের করেছেন। পুলিশের পক্ষ থেকে জানানো হয়েছে, ঘটনার আসল কারণ জানতে মৃতদেহটি ময়না তদন্তে পাঠানো হয়েছে। রিপোর্ট এলেই স্পষ্ট হবে এটি নিছক দুর্ঘটনা নাকি পরিকল্পিত হত্যাকাণ্ড।